আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোহাশারি শোরুম থেকে চমৎকার কিছু ড্রেস নিয়ে এসেছি, যেগুলো থাকবে হচ্ছে একবারে হোলসেল প্রাইসে সুতি এবং জর্জেটের একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো থাকবে হচ্ছে স্কাই ব্লু কালারের ভিতর অল ওভার বুকের পোর্শনটাতে দেখতে পাচ্ছেন কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে। চমৎকার একটা ড্রেসের কালেকশন। ব্যাক পোর্শন উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে আর নিচের প্যানেলটা থাকবে এই যে অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। আর এগুলো দিয়ে দিচ্ছি একবারে হোলসেল একটা প্রাইস। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, বড় পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, এই যে বড় ওড়না থাকবে এগুলোর সাথে। খুব সুন্দর ডিজাইন থাকবে, প্রাইসও থাকবে একবারে হোলসেল এবং রিজনেবল প্রাইস থাকবে। কালার থাকবে ড্রেসটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তিনটা চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এই একটা থাকবে কালার স্কাই, এটা থাকবে একটা অ্যাশ কালার, তিনটা কালার থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, গর্জিয়াস প্যাটার্ন, এই যে পার্টি ওয়ার ড্রেস থাকবে। পুরোটা ড্রেসের ভিতরে কিন্তু থাকবে সিকোয়েন্স করা, অল ওভার বডিতে সিকোয়েন্স থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে। হ্যাঁ, যার যত সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুতির সালোয়ার থাকবে সাথে এবং বড় একটা নামার জন্য থাকবে, এই যে বড় ওড়না থাকবে, একবার হোলসেল প্রাইস থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালারগুলো দেখাচ্ছি, যে একটা কালার থাকবে, এটা অনেক সুন্দর কালার থাকবে একটা, এবং আরেকটা যে কালারটা থাকবে দেখেন ম্যাজেন্টা কালার থাকবে, খুব সুন্দর ডিজাইন এবং কালার থাকবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র কত থাকবে? ছয়শো পঞ্চাশ থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেই কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যেটা দেখাবে এটা আরেকটা সুন্দর ড্রেস থাকবে, খুব সুন্দর অফ হোয়াইট কালার থাকবে, থাকবে চিকেন কাজ করা অল ওভার বডির ভিতরে, বুকের ভিতরে থাকবে সিকোয়েন্স প্যাটার্ন করা, খুব সুন্দর ডিজাইন।
কাটিং করা।
মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব আমরা। ওড়নাতেও আরি কাজ করা থাকবে পুরোটা জামার ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলোর প্রাইস। একটা থেকে একটা বেস্ট ডিজাইন থাকবে। এটা দেখেন কত সুন্দর থাকবে, এটাও কিন্তু সেম প্রাইজেরই থাকবে ছয়শো পঞ্চাশ। পুরোটা জামার ভিতর কাজ থাকবে। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এগুলো। ওড়নাটার ভিতরেও কাজ থাকবে, অল ওভার ওড়নাতে আরি কাজ থাকবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে এবং প্রিন্ট থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে এগুলো। তারপর যেটা দেখাবো এটাও আর একটা চমৎকার ড্রেস থাকবে, এটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে অল ওভার জামাটা, খুব সুন্দর ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটা থাকবে পিওর শিফনের একটা বড় ওড়না থাকবে, এই যে জর্জেট ওড়না থাকবে, ওনার ভিতর কাজ থাকবে পুরোটাতে, এবং মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে, বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে এগুলো। দামও থাকবে একবার হোলসেল, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে, পুরোটাতে সিকোয়েন্স করা থাকবে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে এগুলোতে। মাত্র ছয়শো পঞ্চাশ। দেরি না করে দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন কতটা প্রিমিয়াম থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এই যেটা থাকবে ওড়নাটা পিওর শিফনের একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, কাজ করা থাকবে ওড়নার ভিতরে। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল সেম প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কতটা গর্জিয়াস প্যাটার্ন থাকবে, এটার বুকের পোর্শনে তো পুরোটাতে কাজ যুক্ত থাকবে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে জর্জেট ওড়নার ভিতরে, ওড়নার ভিতরে এই যে জরির কাজ থাকবে পুরো ওড়নাতে। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশারি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।